ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এটা হচ্ছে আমাদের নামাজের স্থান, ঈদগাহ যেটাকে বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে শেয়ার করব আপনাদের মনের যত ধরনের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, জানা অজানা সব কিছু তথ্য নিয়ে আজকের ভ্লগটি। প্রথমে শুরু করতে চাই পাসপোর্ট। অনেকে বলে, আপু পাসপোর্ট, এই কমেন্টটা এত আসছে চতুর্দিকে বলার মতো নয়। আপু পাসপোর্ট শো করে আমি করিনি, আজিল আবেদন করিনি, কিন্তু আমি আজিল আবেদন করার পর কি পাসপোর্ট শো করে ব্যাংক কার্ড বা কাজে কন্ট্রাক্ট বা আমি এগুলি কি সার্ভিস করতে পারবো, নিতে পারবো? আমি আপনাদেরকে বলছি ভাই, যারা পাসপোর্ট শো করে আপনারা আজিল আবেদন করেননি, মানে that means আপনি পাসপোর্টটাকে গোপন রেখেছেন বাট আজিল আবেদন করেছেন শুধু প্রকার পাসপোর্টের ফটোকপি দিয়ে, আপনাদেরকে বলবো আপনারা এই ঝামেলাতে যাবেন না। আর তাদের মধ্যে আপনারা যদি কেউ পজিটিভ পেয়ে থাকেন, ভাই এটা লাখ টাকা দিয়েও আপনি প্রশ্নটা কিনতে পারবেন না। আমি আজকে যেটা বলছি যে কেউ যদি পাসপোর্ট শো না করে আজিল আবেদন করে বা তার নেগেটিভ হয়েছে, ট্রাই করবেন পাসপোর্টটা পরবর্তীতে যে অন্য কোনো কাজে ব্যবহার না করতে। আর তার যদি পজিটিভ এসে থাকে, আপনারা তো আরও বেশি ট্রাই করবেন, কারণ আপনারা যদি পজিটিভ পাওয়ার পর আপনি আপনার গোপন রাখা পাসপোর্টটি দিয়ে কাগজ ছাড়তে যান বা কোনো সার্ভিস নিতে যান, অথবা যখন কস্তুরাতে যদি যান যে আমার পাসপোর্টটা তোদের কাছে দিয়ে গেলাম, আপনি ফেরত আনতে যান যে কাগজ ছাড়ার জন্য, আপনি কিন্তু ফেঁসে যাবেন। আপনাকে কিন্তু তারা প্রেন্দির জিরো করবে, মানে আপনাকে কিন্তু তারা অনেক ঘোরাবে পেঁচাবে, আপনি কিন্তু প্রবলেম করবে। সো এইটা আপনারা অ্যাভয়েড করবেন। আরেকটি প্রশ্ন, আচ্ছা আপু পাসপোর্ট শো করে যদি আজল আবেদন করি তাহলে কি সেক্ষেত্রে সমস্যা হবে? না, সেক্ষেত্রে সমস্যা হবে না। তবে একটা সময় কয়েকদিন আগে যেহেতু ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছিল মানুষ, সেক্ষেত্রে পাসপোর্টটা আপনার থানাতে থাকা ভয় ছিল। বাট আমরা যদি ক্যালকুলেশন করি আজিল আবেদনটা মিনিং কি, আজিল আবেদনের মিনিং হচ্ছে আপনি বাংলাদেশ বা নিজ দেশে সেফ না, সেখান থেকে আপনি ভেগে বা বিভিন্নভাবে বাইরের পথ দিয়ে অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছেন উইদাউট পাসপোর্ট ছাড়া। আর পাসপোর্ট থাকলে তো আপনি একজন লিগেলি, আপনি তো একজন বৈধ মানুষই। তো সেক্ষেত্রে যদি আপনি that means পাসপোর্টটা যদি আপনি নিয়ে দিয়ে জমা দেন, জমা দিয়ে যদি আজল আবেদন করেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। বা আপনার কাছ তার কাছে যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে প্রবলেম হবে না, কারণ আজল আবেদনটার মিনিং হচ্ছে আপনার কাছ থেকে তারা পাসপোর্টটা রেখে দিবে, কারণ আপনাকে তারা আশ্রয় দিয়েছে, আপনার নিজ দেশে সেফ না, কারণ আপনার কাছে পাসপোর্ট থাকলে কিন্তু আপনি যে কোনো সময় চলে যেতে পারেন নিজ দেশে। আপনাকে তারা যদি আজিল আবেদন করার জন্য যদি আশ্রয় দিয়েই থাকে, সেক্ষেত্রে তারা পাসপোর্ট রেখে দিবে, কারণ আপনার লাইফে রিস্ক, আপনি পাসপোর্ট দিয়ে বাংলাদেশে যেতে পারবেন না, বা যদি আপনার কাছে পাসপোর্ট থাকে আপনি এনিহাও চলে যাবেন। আর এটা কিন্তু একদম তাদের সাথে বাটপারি করা যে আপনি তাহলে কিন্তু বাংলাদেশে সেফ বাংলাদেশে কিন্তু আপনাকে রিস্ক বোঝায় না। যাই হোক, পাসপোর্টের ব্যাপার নিয়ে যারা যারা আপনার কমেন্টস করবেন, আশা করি আপনারা উত্তরগুলো এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। আরেকটি কথা, আপু, টিআরসি কার্ড দিয়ে কি ইতালিতে চেঞ্জ করা সম্ভব? এটা নিয়ে আমি পার্সোনালভাবে একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেক্ষেত্রে বলছি, আপনাদের মধ্যে যদি কারো টিআরসি কার্ড, that means ইতালিতে 5 বছর থাকার পরে যে একটা 5 বছরে যে একটা কার্ড পাওয়া যায় বা একটা রেসিডেন্স পাওয়া যায়, that means টিআরসিটা যদি ওইখানে 5 বছর থাকার পরে যে টিআরসিটা, 5 বছর পরে যে টিআরসিটা, সেটা দিয়ে আপনি পরিবর্তন করতে পারবেন। আর এছাড়া আপনি আসছেন, আসার পরে যে কাগজ, কাজের পারমিট 6 মাস, 1 বছর, 2 বছর, ওইগুলো দিয়ে পারবেন না। তারপরও এই যে আপনারা আবেদন করছেন টিআরসি দিয়ে, খুব কম সংখ্যক মানুষ যারা 5 বছর থাকার পর রোমানিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়া, যে দেশগুলোতে আপনারা সেনজেনযুক্ত দেশে যে 5 বছর থাকার পরে যে কাগজটা পাচ্ছেন, সেটা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা যারা অন্যান্যভাবে পেয়েছেন বা ওয়ার্ক পারমিট ভিসায় এসেছেন, সেটা আপনারা পারবেন না। 6 মাস, 1 বছর, 2 বছরটা দিয়ে হবে না। তারপরেও সেক্ষেত্রে আপনার আরও শিওর হওয়ার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা টিআরসি চেঞ্জ করতে চান বা অনেকেই বলে, আপু আমাকে 6 মাস, 1 বছর, আরও 8 মাস মেয়াদ আছে, যে আপু একটি রাস্তা দেখাই দিন। আমি সবার উদ্দেশ্যে বলছি, আপনারা ইতালিতে আসবেন, আসার আগে আজিলো মারার আগে অবশ্যই আপনি কোনো উকিলের শরণাপন্ন হবেন, ওই উকিলকে আপনার টিআরসিটা দেখাবেন, কোন ক্যাটাগরি টিআরসি। দেন ওই উকিল যদি বলে না আপনি সম্ভব, তাহলে আপনি দিবেন, আর যদি সম্ভব না হয় তাহলে আজিল আবেদন করে ফেলবেন। আরেকটি কথা, আজিল আবেদন নিয়ে বর্তমানে অনেক প্রশ্ন আসছে, আপু আমার এখনও বিভিন্ন সেনজেনযুক্ত দেশে এখনও আমার ফিঙ্গার আছে, কোনো প্রবলেম হবে কি না আজিল আবেদন করলে, বা বর্ডারের মধ্যে আমার ফিঙ্গার আছে না। এটার সাথে আজিল আবেদনের কোনো প্রবলেম না, তারা জানে এখানে নিয়ম আছে, আপনার বিভিন্ন দেশ হয়ে আপনি ইতালিতে আসছেন। আর একটি কথা যে আপু, আমরা যদি যারা ইতালি আজিল আবেদন করেছি, কিন্তু আমার অন্য দেশে, ইউরোপের সেনজেনযুক্ত দেশে আমার এখনও সময় রয়েছে, ভিসার মেয়াদ আছে 6 মাস, 8 মাস, সেক্ষেত্রে কি আমাকে ইতালি থেকে ধরে পাঠিয়ে দিবে না? আপনাকে ইতালি ধরে পাঠিয়ে দিবে না যদি আপনার ফিঙ্গারটা এখানে শো করে, নতুন আইন অনুযায়ী এখন শো করে না, আপনার হাতে হাতে কমিশনের ডেট পেয়ে যান। তবে আপনারা যদি ফিঙ্গার শো করে অন্য দেশে আছে, 6 মাস, 1 বছর এখনও টিআরসি মেয়াদ আছে, ধরে পাঠাবে না আপনাদেরকে। তবে ডুবলিংটা শো করবে, আপনি ডুবলিংয়ের জন্য রিকোর্স করবেন, মানে আবেদন করবেন। আর আমার মেবি জানা মতে প্রায় 6 থেকে 8 বার হাজিরা দিতে হয়, আপনারা ওই হাজিরাটা দিবেন, এই এতটুকু। তবে আবার আরেকটি কথা, ডুবলিং যে আপু আমার আছে বা আমার যে ডুবলিংয়ের জন্য রিকোর্স করতে হবে, আমরা বুঝবো কীভাবে? বুঝবেন ওই সময় আপনি যখন সৌজন্য আনতে যাবেন, বর্তমান আইনের আওতায় যারা পড়েছেন তারা যদি কমিশনের ডেটটা আপনারা না পান, কোস্তুরা থেকে বলে দিবে আপনার ডুবলিং আছে, উকিল ধরে রিকোর্স করার জন্য। আর যদি অনেক সময় অনেক ধরনের দুই তিন দেশে ডুবলিং থাকলে শো করে না, তবে আপনার নতুন আইন যেহেতু তারা দিয়ে দেয়। তবে যদি আপনাদের ক্ষেত্রে হয় তাহলে কিন্তু ভিন্ন, আপনারা কিন্তু ডুবলিং, যদি ডুবলিং আপনাদের না থাকলে তাহলে তো আপনাকে শো করবে না, আপনাকে সৌজন্য দিয়ে দিবে, সাথে সাথে কমিশনের ডেট দিয়ে দিবে। তাহলে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ব্লগটা মোস্ট ইম্পর্টেন্ট। আশা করছি আজকের ব্লগের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হবে। আল্লাহ হাফিজ।